একবার সমুদ্র মন্থনের সময় দেবতা আর অসুরদের মধ্যে অমৃত তুলবে, তো সমুদ্র অমৃত তোলার জন্য দেবতা আর অসুরা মিলে ঠিক করলেন যে তারা সমুদ্র মন্থন করবেন। সমুদ্র মন্থন থেকে সমুদ্রের নিচে থেকে অমৃত বের করবেন, অমৃত নিষ্কাশনে। তো এবার কি হয়েছে, আমরা সবাই জানি সমুদ্র মন্থনের সময় ওই অমৃত যখন নেবেন তার জন্য কি করতে হবে, সমুদ্র থেকে তুলতে হবে। এবার তোলার জন্য কি হবে, এক সাইডে দেবতারা আর এক সাইডে অসুররা, দুজনে মিলে অত্যন্ত সংঘর্ষ করে বিভিন্নভাবে ভীষণ জোর লাগিয়ে, দেখবেন আমরা যখন বাড়িতে কল লাগাই না, কল মানে ট্যাপ চাপা কল লাগাই, সেই সময় দেখবেন নিচে থেকে মাটি বা এগুলো তোলার জন্য আর পাইপ বসানোর জন্য দু সাইড দিয়ে দুজনে মিলে টানাটানি করে, ঠিক সেরকম ধরনেরই বিষয়টা। তো এবার কি হয়েছে, টানাটানি করার সময় বা আমরা যদি দেখি টাগ অফ ওয়ার খেলছি, দড়ি ধরে টানাটানি, যে আমরা একদম পেছনে চলে গেলাম আবার সামনে চলে আসলাম, পেছনে চলে গেলাম সামনে চলে আসলাম। তো এরকম যখন বিষয়টা চলছে সেই সময় কি হয়েছে, অমৃত তো তোলা হলো, খুব ভালো। এবার বিষয়টা হচ্ছে, আমরা তো বরাবরই জানি যে আমাদের পৌরাণিক কথায় জানতে পেরেছি যে দেবতা আর অসুরদের মধ্যে সবসময় যুদ্ধ চলতো। এবার অমরত্ব লাভের প্রশ্ন আসলো। অসুরা যদি অমরত্ব লাভ করতো তাহলে দুনিয়াতে পুরো জঘন্য একটা অবস্থা দাঁড়িয়ে পড়তো, সৃষ্টি আগেই ধ্বংস হয়ে যেত। তো সেই জন্যই দেবতাদের কি হয়েছে, এই অমৃত পান করা উচিত কথা অনুযায়ী। সেই অনুযায়ী যখন অমৃত হাড়ি বের হলো, মা লক্ষ্মী তুললেন অমৃতের হাড়ি, তখন তুলে এবার নারায়ণ দেখলেন যে এ যদি অসুরদের হারে পড়ে হাতে পড়েছে তো শেষ, বিশ্ব শেষ, সৃষ্টি শেষ, লয় সব শেষ। তখন নারায়ণ কি করলেন, নারায়ণ ঠিক করলেন যে উনি মোহিনী রূপ ধারণ করলেন। আমরা জানি নারায়ণ বিভিন্ন সময় মোহিনী রূপ ধারণ করেছেন এবং মোহিনী রূপ ধারণ করেছেন। এবার এক সাইডে দেবতারা বসেছে, এক সাইডে অসুরা বসেছে। যারা আমরা জয়েন্ট ফ্যামিলিতে থেকেছি তারা সবসময় জানবেন, সাধারণত মহিলারা খাবার দেওয়ার পরে, মানে খাবার পাতে খাবার দেওয়ার পরে সে পুরুষদের খেতে দিতেন, আর এক সাইডে তারা পুরুষরা বসতেন, তার এক সাইডে মহিলারা একসাথে বসে খাবার খেতেন। যারা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলংস করেন তারা খুব ভালো মতো জানবেন। তো সেরকম ভাবে একদিকে অসুররা একদিকে দেবতারা বসেছে এবং নারায়ণ তো মোহিনী রূপ ধারণ করেছেন। ধারণ করার পরে এইবার প্রশ্ন হলো যে নারায়ণ যখন মোহিনী রূপ ধারণ করা করে ফেলেছেন, খুব ভালো কথা, এইবার অমৃত দেবেন। এইবার রাহু ভীষণ চালাক। রাহুর নাম হচ্ছে ছিল ভূষয়। তো রাহু কি করেছে, রাক্ষসদের মধ্যে রাহু বুঝতে পেরে গেছে, আরে এ তো কি ব্যাপার হলো, নারায়ণ মোহিনী রূপ ধারণ করেছেন আর দেবতাদের অমৃত দেওয়া হচ্ছে আর অসুরদের গরল দেওয়া হচ্ছে, গরল মানে বিষ। উনি তখন কি করেছেন, উনি নিজের রূপ পরিবর্তন করে এসে ওখানে বসেছেন দেবতাদের মধ্যে। এবার উনি গলাধ্যকরণও করেছেন, এত দূর গেছে। তো যাওয়ার পরে কিছু হলো না। তো এইবার নারায়ণ সেভাবে টের পেয়ে গেছেন, তাই এ তো দেবতা না, তাহলে দেবতাদের তো কাউন্টিং আছে কারা কোন দেবতা। তখন কি করেছেন, নারায়ণ নিজের সুদর্শন চক্র, নারায়ণ নিজের সুদর্শন চক্র খুব কম ব্যবহার করতেন, তো নারায়ণ নিজের সুদর্শন চক্রটি চালিয়ে ওই ভূষয়ের দস্যু মানে রাক্ষসের গলা কেটে দিয়েছেন। তার জন্য ওপরের অংশটা হচ্ছে রাহু, আর এখান থেকে ধর এই অবধি হচ্ছে কেতু। এরা দুজনেই কিন্তু ছায়াগ্রহ। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো তারপর থেকেই আমাদের রাহু গ্রহ, রাহু গ্রহ বলি না আমরা, এরা গ্রহ না, এরা হচ্ছে ছায়া গ্রহ। রাহু কাউকে তুললে অনেক ওপরে তুলতে পারে, ধ্বংস করলে অনেক নিচে নামিয়ে দিতে পারে। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অত্যন্ত গুরুত্ব রাখে। ভালো থাকবেন।